কথায় যদি প্রকাশ করা যায়, যেগুলা লাভ বার্ড, ভালোবাসার পাখি। আর এইটার জাতটা হচ্ছে পাইনাপেল কোনোর।
যান দেন 2300 টাকা, আর কোনো কেউ দামাদামি করে একটু কত লারা দেন, 50 টাকা দিতে হবে।
2300। ওর ভাই প্রথমে বললেন 1000, পরে কোন 50 টাকা।
আচ্ছা ঠিক আছে যান, মুখ যখন বাইরে করে ফেলছি 1000 1000 এটা ভাই এগুলো বলা লাগবে না, আমার লাভটা কম, তাকে গিফট করব।
বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 1200, সুস্থ সবল গিফট হিসেবে, মানে এটা গিফট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা কবুতর নিলে 1500 টাকা, একদম 1500 বাঞ্জা জোড়াটা।
কত যাচ্ছেন? একদম স্যার বলতেই আজকে কিন্তু ওই 1300 1400 ভাইয়ের আশেপাশে ইনশাল্লাহ।
বেচার আজকে বেশ রাখি নাই আমি 1400।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে গোলাম রাব্বি ভাইয়ের কবুতর লফটে। আর আজকে ভাইয়ের কাছে বেশ কিছু কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বন্ধুরা আমার যা যে পেয়ারটি পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। একে একে কালেকশন দেখাবো। আর শুরুতেই চলুন আমরা গোলাম রাব্বি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। গোলাম রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
প্রায় 2 সপ্তাহ পরে আজকে আবারও।
প্রায় 2 সপ্তাহ পরে দেশের বাড়িতে গেছিলাম, শাশুড়ি মারা গেছে, ইনশাল্লাহ তার জন্য সবাই দোয়া করবেন। আর আমি আবার পুনরায় আবার ফিরছি 2 সপ্তাহ পরে। আর এই ফিরার একটা উপলক্ষে ধাম ধারাক্কা অফার আছে। এখন থেকে আমার কাছে বেশিরভাগ সময় এখন আপনারা পাখি চাইলে নিতে পারবেন, সব ধরনের পাখি রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে।
আচ্ছা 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 আচ্ছা
আর আজকে কবুতরগুলাও থাকবে স্পেশালি খুব ভালো, রেচারের সংখ্যাটা বেশি, একদম দামে মানে অনেক ভালো, দামে অনেক কম, তো মানে অনেক ভালো, সর্বোচ্চ কোয়ালিটি আছে। আর ডিম বাচ্চা করলে আপনি রাখবেন, না হলে আমাকে ফোন দেবেন, আমি অবশ্যই চেঞ্জ করে দেবো অথবা টাকা মানে ফেরত দেবো 100%।
আচ্ছা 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 আচ্ছা
আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুনরায় দেখে নিতে পারবেন। আর আপনার বাংলাদেশে যেখানে নেবেন নিজ দ্বিধায় অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা,
আর এই পায়রাপালের চ্যানেল থেকে আপনি যে কোনো জায়গাতে মাল ক্রয় করবেন, সবলার আগে ইনশাল্লাহ আমরা যে চ্যানেলের সদস্য সবচেয়ে বেস্ট সার্ভিসটা আমরা দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই ইনশাআল্লাহ। তো আমরা কালেকশনগুলো দেখাবো রাব্বি ভাই।
আর আমার আসার ঠিকানাটা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে নাম্বারে পুনরায় দেখে শুনে নিতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একজোড়া বার্ড আছে এখানে, খুব সুন্দর একটা বার্ড। আমরা অনেকেই এই ধরনের বার্ডগুলো পছন্দ করি, because এগুলো এক কথায় যদি প্রকাশ করা যায় যেগুলো লাভ বার্ড, ভালোবাসার পাখি। আর এইটার জাতটা হচ্ছে পাইনাপেল কোনোর, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে প্রচুর জনপ্রিয় একটা ব্রিড, অনেকেই চিনে থাকবেন। যদি পাইনাপেল কোনোর যে ব্রিডটা রয়েছে এটা যদি কারো ভালো লেগে থাকে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। তবে আমার যতটুকু আইডিয়া আছে গোলাম রাব্বি ভাই, এটা মনে হয় যে সেমি অ্যাডাল্ট বা নিউ অ্যাডাল্ট।
জি ভাই, এটা 6 মাস ওভার হয়েছে, কিন্তু একদম রানিং হয়ে গেছে পাখিটা।
আচ্ছা আচ্ছা
আর যদি আমি আসলে পাখির মধ্যে এখন আমি নতুন, আর পাখি যেহেতু আমি এখন সবসময় রাখবো, হিউজ পরিমাণ ভালো পাখি রাখার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুরু করলেন আর কি।
হ্যাঁ শুরু করলাম আমি এই শেষ বাড়তে মানুষে 20-25 হাজার বিক্রি করে অ্যাভেলেবল, তো আমি এটা ভাই একদম চিপ রেট 9,000 টাকা রাখলাম।
আচ্ছা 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 আচ্ছা, 9000।
জি 9,000।
আচ্ছা, 1000 টাকা কি ডিসকাউন্ট করা যায় না ভাই?
আচ্ছা ঠিক আছে, আমার দর্শক যদি আমার এই পাখিটা নিতে চাই আমি তার জন্য আমি ৮,০০০ টাকা এবং আমি ডেলিভারি চার্জটাও আমি ইনশাল্লাহ দিয়ে দিব তাকে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই যে দেখেন পাখিগুলো আমি দেখাই, ওরা খুব সুন্দরভাবে বসে থাকে কিন্তু, দেখেন আপনারা দেখার মতো।
আর এখানে কিন্তু অলরেডি আপনি বেডিংও করছে পাখিটা।
আমি দেখাই আগে গোলাপ রাব্বি ভাই, আমি একটু আসতে কিরে ভাই খুব ছোটাছুটি করে দিই।
হ্যাঁ জি ভাই,
এই যে দেখেন, আসলে ব্যাপারটা হচ্ছে কি, পাইনাপেল কুনুরগুলো অ্যাভেলেবেল 1000, 10,000, 12,000, 15,000 এরকম সেল হয়। তো ভাই কিন্তু দিয়ে দিচ্ছে প্রায় 50% ডিসকাউন্টে 8,000 টাকায়।
50% ডিসকাউন্ট। আর কবুতরটা সরি বাটটা একদম খুব চঞ্চল আর যথেষ্ট পরিমাণ ম্যাচুর আছে, আর একদম সুস্থ সবল,
একটু লাড়াচাড়া দিয়ে আমরা এদিকে যাক, এখন থেকে আর ভয় পায় না ভাই।
এখন আর ভয় পাবে না
আচ্ছা লাইটটা ধরেন, আমরা এদিক থেকে দেখে। দর্শক দেখেন আপনারা, তো যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন, আর এগুলো কিন্তু খুব চমৎকার কিন্তু পাখি।
ভাই। এগুলো কিন্তু রেয়ার, অ্যাভেলেবল নেই এরকম তো আপনি আর কি ইয়া করে আর কি, বেডিং মেডিং চলে আর কি।
একটা পরে
রেজন ভাই এখানে বেড করবো কবুতর, আর এই নটটা আমি একজন লাগিয়ে স্পেশাল ভাবে আনছিলাম দেওয়ার জন্য, তিনটা আনছিলাম, দুইটা একজনের দিছে, একটা রাখছি একজনের জন্য।
ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আসলে পাঠাতে পারতেছে না, তার কাছে একটু সমস্যার কারণে আমার।
আচ্ছা আচ্ছা,
যা হোক, এই পেয়ারটা একজন এখন কেউ চাইলে নিতে পারবেন। এই পেয়ারটা ভাই ২৫০০ টাকা রাখবো আমি, একদম ২৫০০ টাকা।
2500 এই জোড়াটা।
জি হ্যাঁ, পেয়ারটা অরিজিনাল ভাই, ডাক তো দেখাই দিলাম ভাই, একদম সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই, সর্বোচ্চ ভাই।
আচ্ছা, এটা কি বাসিরাজ কোকা? বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন।
ভাই কুকার ডাকে তো থাকাই যায় না ঘরের ভাই।
কোকার ডাক, হ্যাঁ অবশ্যই কোকার ডাকটা চমৎকার। আর আমি দেখাই আপনাদেরকে, এটা দেখেন, এটা হচ্ছে রেড চেকার কবুতরের নর, আর এটা হচ্ছে রেড চেকার কবুতরের মাদি। এন্ড কবুতরটা দেখেন আপনারা মাশাআল্লাহ একদম দেখার মতো বিউটিফুল। ভাই এটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা মানে 100% ডিম বাচ্চা করা এবং কোয়ালিটি সম্পূর্ণ মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার গোলাম রাব্বি ভাই।
হ্যাঁ মাদিটা একটু টান দেন তো ভাই, দুটা চোখ কিন্তু যদি বলে কেউ 19 টাকা 20 সেটাও নাই, পারফেক্টলি চোখ একদম ভাই।
আচ্ছা আচ্ছা, এবার পয়েন্টে আসেন।
এখন কিন্তু কবুতরের দাম অনেক বাড়তি, আর কবুতরের চোখ কিন্তু দুটা পারফেক্টলি এক দেখেন।
হুম হুম, আচ্ছা আমি দেখাই দিচ্ছি, দেখেন আপনারা।
হ্যাঁ দেখেন আপনারা দেখেন পারফেক্টলি 19 থেকে 20 কেউ করতে পারবে না। আর মানুষের তো 2000 অ্যাভেলেবল, আজকের জন্য মাত্র অনলি 1400 টাকা, কেউ দিতে পারবে না ভাই।
1400,
চ্যালেঞ্জ 1400, পুরা ঢাকা শহর চ্যালেঞ্জ
1400, 1000। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এখানে একটা হচ্ছে রেড চেকার আর একটা হচ্ছে মিলি, স্পেশালি মিলি রেসার যেটা রয়েছে ওটা কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং একটা রেসার আর একদম লাইট কালার, সুপার মিলি।
ভাই, একদম লাইট আর সুপার মিলি বললেও ভুল হবে। আর যথেষ্ট পরিমাণ কবুতর কোয়ালিটি দেন কবুতর আছে।
দেখেন।
আর মাদিটা ভাই অরিজিনাল কিটের মাদি, বেলাট মানে কিট বেলাটের।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই মাদিটার এত সুন্দর একটা কোয়ালিটি দেখেন, নরের চোখও যা মাদির চোখে কিন্তু সেম ভাই। আজকে কবুতরগুলা, এই কবুতরটা নিলে মাত্র অনলি 1400 টাকা, 1400, 1400 ভাই এই দিতে পারবে না দামে কেউ, কিন্তু কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চটা চেষ্টা করছি আমি কবুতরের কোয়ালিটি রাখার জন্য।
1400 এই জোড়াটাও ফিক্স দাম থাকবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ দেখার মতো।
ভাই এইসব রেসারগুলো আজকে সর্বোচ্চ 6-7 দিন লাগবে রেসারের ডিম দিতে, 6-7 দিন।
সর্বোচ্চ চোখগুলো দেখাই দিলাম ভাই।
অস্থির কোয়ালিটির ভাই।
এই যে সামনেরটা মাদি আর পিছেরটা নর কবুতর।
আজকাল রেসারের সবগুলো চোখগুলো কিন্তু সবাই এক ভাই, ভাই সব ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা।
ওই যে ওই পেয়ারটা দেখালাম না, ওইটা মনে হয় কালকে ডিম দিবে ওইটা।
ওই জোড়াটা, ওই জোড়াটা, এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ ওইটা, এটাও রাখা যাবে 1400 টাকা।
এটাও 1400।
হ্যাঁ আজকে সব 1400 টাকা রাখা যাবে।
আচ্ছা, তো দর্শক আজকে রেসার যে জোড়াগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ 1400 টাকা করে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে চুইনা কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই দুইটা ডিম আছে তুই না
চুইনা, হোয়াইট চুইনা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে হোয়াইট বলতে কি, চুইনা তো হোয়াইটই হয়।
হোয়াইট তুই না কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
তো যাই হোক ইনশাআল্লাহ, এই যে দেখেন সবই নামাবো, আগে কোয়ালিটিটা দেখাই, চোখ দেখাই, গেট আপ দেখাই।
একটু নটটা নামাই দেন ভাই, নটটা ডাকটা দেখে দেন, কোয়ালিটি দেখেন, চুইনার কোয়ালিটি দেখেন।
ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই দুইটা ডিম দিছে
মাশাআল্লাহ, এই যে দুই দুইটা ডিম। ডিম কয়দিন বয়স ভাই ডিমের?
ভাই, ডিমের 3 দিন বয়স।
কত টাকা দাম চাচ্ছেন এবার বলেন?
এটার দাম চাচ্ছি ভাই একদম কেউ দামাদামি না করে 1200 টাকা।
একদম 1200 লাস্ট প্রাইস ভাই।
হ্যাঁ চুইনা 1200 টাকা Last price.
আচ্ছা, তো দর্শক পছন্দ হলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি এটা গিয়াচুল্লি কবুতরের একটা জোড়া, ইয়েলো কালারের, খুব সুন্দর একটা পেয়ার। ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই পেয়ারটা একদম স্পেশাল একটা পেয়ার, because দুইটাই কিন্তু চুইঠাল আর দুইটাই পাথর চোখের, দুইটাই চুইঠাল, দুইটাই পাথর চোখের অ্যান্ড পারফেক্ট মিক্সিং।
ভাই কবুতর আসলে খুব কম দেখা যায়, দুইটা পাতি একদম বেশি ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই।
এগুলো কবুতর বলতে হবে না কিছু ভাই, খালি আপনি নিয়ে পাল।
কতদিন লাগবে ইনশাআল্লাহ নেক্সট টাইম ডিম পাড়তে ইনশাআল্লাহ এই জোড়াটা?
5 দিন, সর্বোচ্চ 5 দিন, একদম 1000।
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
বাজারেও এই দামে দিবে না কেউ।
1000 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা 1000 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা কি বলবো, কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো দেখতে পাচ্ছেন আপনারা। এটা কিন্তু মানে নর্মাল যে কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় ওই কালারটা না, এটা কিন্তু একদম একদম মাইন্ড ব্লোয়িং একটা কালারের কালারিং রাজগোল্লা কবুতর।
এটা ভাই কি যেন কালার বলে, কি হ্যাঁ রাজগোল্লা, এটা কিন্তু কপি কালার, কিস কালার নাকি একটা বলে, না না একটা কালার আছে তার মনে, ওটা একজন আমাকে বলছিল কপি না এটা ভাই, এটা চাইলে তো 1500 চাইতে পারি, নিলে ভাই আজকের জন্য 1000 টাকা দামাদামি করতে পারবেন না, 1050 টাকা ফিক্সড।
হ্যাঁ, এটা মূলত হচ্ছে আপনার কফি কালার, একদম যেটা কড়া কড়া কফি কালার, ওইটা অ্যাশ কালার বলতে চাচ্ছেন তাহলে কফি কালার। ভাই কত চাচ্ছেন বলেন? একদম থাকবে ফিক্সড প্রাইস। 50 টাকা কেন আবার পরে বললেন?
না এটা আমাকে 50 টাকা দিতে হবে 1000।
ওর ভাই প্রথমে বললেন 1000, পরে কোন 50 টাকা।
আচ্ছা ঠিক আছে যান, মুখ দিয়ে যখন বাইরে করে ফেলছি 1000 1000 এটা।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন মিলি কালারের কালারিং, সরি মিলি কালারের রেসার, আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের রেসার।
আর একদম কিন্তু একটা পাশ সাদা আছে, কিন্তু 100% ডিম বাচ্চা করবে সব একখান থেকে নানা, খুব ভালো কবুতর এগুলা
দর্শক বন্ধুরা ইন্দোনেশিয়ান যেটা আছে এটা মাদি। মানে একটা জাপানি আর একটা জার্মানি নাকি?
ওই হংকং থাইল্যান্ড মিলাই আর কি।
আচ্ছা আচ্ছা, কেমনে কি চাইতেছেন ভাইজান?
এগুলা একবারে রাখা যাবে ভাই, নিলে কোনো দামাদামি করবেন না, 1300 টাকা রাখবো।
একেবারে কয়ে দিছেন 1300।
এই মাদির দামে নটটাও দিয়ে 1300।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল মাদি রয়েছে, খুব সুন্দর একদম কাউয়া। দেখেন আপনারা কাউয়া শেপের একটা কবুতর, ঠিক আছে?
ঠোঁটটা সর্বোচ্চ ঠোঁট আছে,
অবশ্যই ব্ল্যাক কালার মধ্যে এক্সিবিশনের মাদিটা কি ফুল রানিং?
এটা 9 পরের মাদি, একদম নতুন নতুন মাদি, নতুন একদম হেঁটে আছে, খালি নট দিবেন তো জোড়া নেবেন।
9 পর রয়েছে মাদিটা, নতুন নতুন। আচ্ছা পয়েন্টে আসেন, ফিক্সড।
একবারে 1000 টাকা, দামাদামির অপশন নেই
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর রয়েছে। আসলে সিঙ্গেল হইলেও একটা কথা বলে না যে একাই 100, এখানে কিন্তু সেই ব্যাপারটা আছে।
ভাই। 100 150 বানানো যাবে, চাইলে আমি এটা করতে পারি।
আমি আগে কোয়ালিটিটা, শেপটা, চোখটা দেখাই দিই আগে দর্শকদেরকে। দর্শক আপনারা দেখেন, যারা চিনেন আসলে ভালো জিনিস প্রশংসা করতে হয় না, দেখলেই বোঝা যায়, ঠিক আছে? অ্যান্ড এদের যে বারগুলো রয়েছে এই কবুতরটার, এটা কিন্তু ডাবল লেয়ার।
এটা ডাবল লেয়ারের। আর এই কবুতরটা অরিজিনালি ভালো একটা বেলাটের, ভালো একটা জায়গার কবুতরটা একজন ধরছিল, because আমার কাছে এটা বিক্রি হয়েছে, আমি এটা লিছি। এখন যাই হোক, কবুতরটা খুব ভালো বেলাটের। আর এই কবুতরটা যদি কেউ চান নিতে পারবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটা একদম মাদি কবুতর একটা।
কত কত যাচ্ছেন এটা
এটা যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো কম দামে দেওয়ার জন্য।
ভাই? আমরা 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 কি জানতে পারি না দামটা? এটা তো হইলো না ভাই, দামটা বলাই ভালো, কারণ দর্শকরা সবসময় বলে মানে এটা দামটা হাইট থাকবে, আপনি বলবেন না?
না, এটা দামটা আসলে হাই থাকবে না, এটা আমি পার্সোনাল ভাবে রাখছি কবুতরটা, আমার আসলে হাইট থাকবে কবুতরটা, না বলবো না।
না বলেন
যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিবেন। কিন্তু এটার স্পেশাল একটা কিছু আছে, সেটা আমি জানি কবুতরটা, আর যে দেখবেন সেও বুঝতে পারবে এটা স্পেশালি কি।
কত রাখবেন দাম?
এটাই
আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক, অনেক চেষ্টা করলাম, হ্যাঁ আপনাদের জন্য অনেক চেষ্টা করলাম।
একটু লাড়াচাড়া করে একটু দেখা দিই কবুতরটা।
আসলে ভাই কিন্তু দামটা বলে নাই, আমি একটু দেখাচ্ছি।
আর ওর নাইজের দিকে একটু লক্ষ্য করেন ভাই, একটু নাইসটা ওই সাইড দিলে হবে কবুতরটা একটু, হ্যাঁ নাইসটার দিকে একটু লক্ষ্য রাখেন।
হ্যাঁ এই যে দেখেন কবুতরটা দেখেন, এই যে দেখেন
আর এখন তো ডাবল লেয়ারের কবুতর,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া আফসান গ্রিজেল কবুতর আছে। আর আফসান গ্রিজেলের জোড়াটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি চোখ শেপগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই সামনেরটা কি নন্না মাদি?
ওইটা নর আর হারিপুরটা মাটি।
মল্টিং চলে নাকি কবুতরগুলোর?
হ্যাঁ, এগুলাই বাচ্চা ছিল, এই যে ঠোঁটের এখনো দেখেনি, এখনো ভিজা দাগগুলা যায় না এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা বাচ্চা ছিল কবুতরটার। আর বিশেষ কথা, কবুতরগুলা আমি একটু ভালো দুই সাইড করে দেখাচ্ছি।
আর আজকে কি রেসার কবুতর একটু বেশি না?
এখন থেকে পুরা শীতে আমি রেসার রাখছি ভাই, এখন আর বেশি রেসার রাখবো না, কারণ সবরা শীতে যথেষ্ট বড় রেসার উড়াইছি ভাই।
আচ্ছা আচ্ছা, কত কত
আর আজকে একদম চিপ রেট, অনলি 1500 টাকা, সর্বোচ্চ নিম্ন দামে দিলাম।
এই জোড়াটা? 1500।
আর 1500 টাকা আমি মনে করি আমার চেয়ে রেসার এই সিজনে এত রেসার কেউ বিক্রি করতে পারে নাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসিং পিজন রয়েছে, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার। আর স্পেশালি এটা হচ্ছে মিলি কালারের, একদম সুপার মিলি।
সুপার মিলি
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, কালার দেখেন, মার্কিং দেখেন।
ভাই, আজকাল কবুতর গুলা সর্বোচ্চ কোয়ালিটি থাকবে, সর্বোচ্চ রেসার, মাত্র অনলি 1400 টাকা।
হুম হুম, আচ্ছা 1400।
মনে হয় না এত কম দামে।
হুম হুম,
পরশুদিন একটা ভিডিও ফলো করছি আমি, 2500 2000 করে দাম দিচ্ছে। আসলে ভাই অত বেশি দাম দর্শক যে নিতে পারে বরাবর আমার থেকে, আমি সেভাবেই দিই, মাত্র 1400 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে মাক্সি রেসার কবুতরের একটা জোড়া। আর এগুলো কিন্তু একদম আগুন চোখের, দেখেন টকটকে লাল চোখের কবুতর।
ভাই দুঃখজনক সবজি কবুতরগুলো ছিল আমার থেকে 3 পেয়ার একজনই লিয়ে গেছে, আজকে সবজি দিতে পারলাম না, একটা মাদি দিছি খালি সবজির মাদি।
একটা কিন্তু মাদি কোনটা ভাই?
এই যে মাদিটা ওই পাশে কিটা যথেষ্ট পরিমাণ, হ্যাঁ নর ভাই।
আচ্ছা, মাদিটা হচ্ছে পাথর চোখেরটা মাদি, আর আগুন চোখেরটা নর। আচ্ছা, তো দেখেন দুইটা কিন্তু একদম পারফেক্ট কালার আর পারফেক্ট মার্কিং, ঠিক আছে?
ওই মাদিটা একটু কোয়ালিটি দেখান তো ভাই, মাদি
আমি দেখাই, এটা মাদিটা না, এই যে দেখেন কোয়ালিটি।
একদম গর্জিয়াস একটা মাদি ভাই।
ডিম বাচ্চা আগে করছে ভাই,
খালি ভাই এই কবুতর সর্বোচ্চ একদিন লাগবে ডিমের জন্য।
ডিম দিয়ে দিবে।
হাড়ি থেকে তুলে আনলাম কবুতরটা, আর পাছে অলরেডি ডিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা 1400 টাকা রাখবো।
এটাও 1400, মানে রেসার বলতেই আজকে কিন্তু ওই 1300 1400 ভাইয়ের আশেপাশে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
বেচার আজকে বেশি রাখি নাই আমি, 1400 আশপাশে রাখছি সব কবুতর। আর কবুতরটা তার মাদিটার কোয়ালিটি দেখেন ভাই, চাইলে আমি বেশি চাইতে পারি কিন্তু দরকার নাই, যেহেতু মাদিটা ডিমের পরে চায় যে কোনো একটা ভালো লোক লিখ পালুক, আশা করি কিছু একটা ভালো কিছু হবে
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। গোলাম রাব্বি ভাই, এটা মূলত কি কবুতর ভাই?
ভাই। এটা কালধুম ছিল, কালধুম বোম্বাই বলে।
কালদম বোম্বাই নাকি এটা? আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, ওটা কি ধুম এটা বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় হলো এটা বাঞ্জা কবুতর।
বড় বিষয় কোনটা? আচ্ছা, এটা বাঞ্জা পেয়ার,
ডিম দিলে বসবে, বাচ্চা দিলে খাওয়াবে, বাচ্চা দিলে খাওয়াবে।
ডিম দিলে বসবে, বাচ্চা দিলে খাওয়াবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এই বড় কবুতরগুলার ফস্টার করতে কবুতরটা দিয়া
অবশ্যই। আর বাঞ্জাগুলো স্পেশালি আসলে অনেকেরই লাগে।
স্পেশাল বড় সড়ো আছে। আর এই বাঞ্জাটা যদি কারো ভালো লাগে 1500 টাকা হলে এক পেয়ারই আছে, একজনই নিতে পারবেন। অনেকে ফোন দা বাঞ্জার জন্য আমি ভাই শিওর হইতেও পারি না, দিতেও পারি না, কিন্তু 100% বাচ্চা দিবেন, খাওয়াবেন, তারপর কবুতর নেবেন।
কত যাচ্ছেন?
1500 টাকা একদম 1500 বাঞ্জা জোড়াটা।
একদম। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির একজোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। এন্ড এটা হচ্ছে ব্লুবার লেস, ব্লুবার না ব্লুবার লেস। আমি দেখাই আপনাদেরকে শেপটা দেখেন আপনারা, গলার হাইটটা দেখেন।
বলো পারলে
এখানে ডান দিকে যেটা রয়েছে এটা নরার, বামেরটা মাদি কবুতর। দুইটা কবুতরের body fitness, get up, quality দেখেন।
ভাই এক সময় 30,000 35,000 টাকা লিয়া খালি আমরা ঘুরছি, হ্যাঁ ঘুরতে কিনতে পারি নাই।
It's true.
তো এখন আপনাকে 30-35 হাজার লাগবে না ভাই, 30-35 হাজার থেকে 50 টাকা করে দিল ভাই, কই তোর পাই যাবেন আজকে জন্য 2500 টাকা একেবারে লিখিত দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম থাকবে? ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 2500, একদম।
রানিং পেয়ার 2500 টাকা, যান দেওয়া দিচ্ছি 2300 টাকা, আর কোনো কেউ দামাদামি করে একটু কই তোরটা লাড়া দেন ভাই, লাড়া দেয় ভাই, কই তোরটা একটু ভালো করে দেখ, এটা বডি ল্যাঙ্গুয়েজ দেখুক কবুতর ভাই, আর কবুতর কোয়ালিটি দেখুক।
এটা 2300। একটু লাড়া তো অবশ্যই দেওয়া লাগে, আমি একটু লাড়া চাড়া দিয়ে দেখাই। এই যে দেখেন
আমি যে কবুতর যে 35,000 টাকা আগে দাম ছিল, এখন যে 2500 দিছি কিনলে লেগা, বা 2300 দিছি যান। আজকে দর্শক প্লেয়া পালুক।
বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। অ্যান্ড এটা কি কবুতর গোলাপ রাবি ভাই?
এটা তো ভাই সবলার পছন্দের একটা কবুতর, তার নাম কি জানেন?
আচ্ছা আচ্ছা, নাম কি?
বা রুমা।
বার হোমা।
হ্যাঁ একেবারে দিয়া দিছে আজকে 1600, 1500, 1400, একবারে 1200।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন 1600, 1500, 1400, 1200, ইয়েলো কালারের বারহোমা,
হ্যাঁ যদি দ্বিতীয় কেউ পারে তো এগুলা ভিডিও দিক 1200 করে ভাই, এগুলা বলা লাগবে না, আমার
ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 1200 সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ পেয়ার নাকি?
লাভটা কম, সেলটা বেশি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের একটা জোড়া এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার রয়েছে পেয়ারটার। এটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর।
ভাই এই কবুতরটা কিন্তু অলরেডি ডিমের উপরে আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা।
আইসা পড়ছে কেন? যে কবুতরটা নরে মাথার মধ্যে মাদির মারবো তখনই বুঝবেন কবুতরটা ডিমের পুরো দৌড়াইবো খালি মাদিরে, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন আপনারা কবুতর দেখেন।
আর এটা হলো মাদি, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কতটুকু গর্জিয়াস কোয়ালিটির কবুতর। আর ভাই এগুলো মাস্টার পিয়ার ভাই, একদম রানিং ভাই।
এগুলো কি আগেও ডিম বাচ্চা করছে ভাই? রানিং না? আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা। গোলাম রাব্বি ভাই, এই জোড়াটা কত চাইতেছেন?
জি ভাই আজকের জন্য ভাই 4500 টাকা।
4500 একদম ভাই জোড়াটা?
জি যান ভাই 4200 টাকা।
4200, 4000 বরাবর 4000 টাকা।
আচ্ছা একবারে 4000 পেয়েছি ভাই। হ্যাঁ দেখেন ভাই 4000 করে দিয়েছি।
দর্শক কোয়ালিটি দেখেন,
এই কোয়ালিটির একটা মাদি কিনতে গেলে আগে 15-16 হাজার লাগছে ভাই, এই কোয়ালিটির মাদি কিনতে গেলে।
এই যে এই কোয়ালিটির একটা মাদি। হ্যাঁ বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক শৌখিন একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাদিটা পিছনে আর নটটা ডাকাডাকি করতেছে, বুঝতেই পারতেছেন নর কোনটা মাদি কোনটা। আর এই পেয়ারটাও আশা করা যায় যে একদম মাস্টার পেয়ার। হ্যাঁ,
ভাই মাস্টার পিয়ার এগুলা কথা বললে কবুতরে অসম্মান করে দেবো ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর, সর্বোচ্চ, সব সর্বোচ্চ ভাই। নিলে আজকে ভাই 3500 টাকা, 3500।
এই জোড়াটা কিরকম? এই জোড়াটা একদম ভাই কত?
যান দিয়া দিছি 3300, 3200, হ্যাঁ দিয়া দিছি একদম।
3300, 3200 একদম থাকবে এটা না 3000 করে দিবেন ভাই?
না 3000 পাই না, হ্যাঁ বরাবর, আর না বরাবর হবে না।
বরাবর বরাবর তো কইছেনই, আবার কি আবার হবে নাকি?
যান কয়ালেসি মুখ দেখেন মাদিটা কোয়ালিটি দেখেন ভাই, কবুতরগুলো কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটি ভাই আজকের কবুতরগুলো
3000 বরাবর ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে জার্মান বিউটি হোমার একটা কবুতরের জোড়া। আর দেখেন আপনারা, এই অবশ্যই এটা রেয়ার because এটা হচ্ছে আপনার কালদম বিউটি, যেটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না ইতিমধ্যেই।
একদম রেয়ার একটা বিট কালদম বিউটি। আমি এই প্রথম পাইছি আমার লাইফে প্রথম।
আপনি প্রথম পাইছেন, তবে আমি কিন্তু প্রথম না, আমি আগেও দেখছি, কিন্তু এগুলা আসলে পাওয়া যায় না, খুবই কম, খুবই ডিফিকাল্ট।
আপনি এখন যদি বলেন ন্যাচগুলো দেখা দেন, তবে ন্যাচটা দেখা দেন, যে মাদির ন্যাচটা দেখা দেন।
এটা তো দেখা যাচ্ছে মানে কালদম বলতে কালো দম, দমটা অনেকেই বুঝে না, লেজটা কালো থাকবে।
হ্যাঁ তারপরও কালো দুম আপনি ন্যাচটা কালো একটু দেখা দেন আপনি দইরা ক্লিয়ারলি বুঝে দেন।
দেখেন আপনারা, হ্যাঁ তা তো অবশ্যই। আস্তে, এদিকে তো পানি পড়ে গেল রে ভাই।
হ্যাঁ এটা দেখেন ভালো, সবচেয়ে আগে এটা দেখেন, ন্যাচগুলা কালো থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে লেজটা কালো, ঠিক আছে, এই যে মাদিটার লেজটা কালো।
যে ন্যাচগুলো থাকবে, আরেকটা দেখা দেন পুরোটা কালো। হ্যাঁ কালো বলে কালো দুম।
আচ্ছা এবার পয়েন্টে আসেন, কত রাখবেন?
আর এই পেয়ারটা ভাই একদম রিসেন্টলি আজকে যদি কেউ নিতে চান ভাই, একবারে দুর্দান্ত অফার থাকবে।
হুম হুম আচ্ছা, হুম, তাই নাকি?
কবুতরটা নিলে 1500 টাকা, আর যদি কেউ 5 জোড়া বড় কবুতর নেয় অর্থে 12,000 টাকা যে কয়তর নিব, এই কয়তরটা তার জন্য একদম পুরা
না নিলে? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই হিসাবে আমি তাকে গিফট করব।
গিফট হিসেবে, মানে এটা গিফট থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা কবুতর নিলে এই কবুতরটা গিফট। কিন্তু আরেকটা কথা বলি ভাই, বিক্রি হওয়ার পরে কেউ কইেন না ভাই আমি 12,000 টাকা কই তুলেছি, আমার কই তুলে দেন, আগে জিগাবে না আছে কি না। আমি যদি বলি আছে তখন আমার সঙ্গে 12,000 টাকা ডিল করবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা বিউটি হোমারের আরো একটা পেয়ার। দেখতেই পাচ্ছেন আপনারা পেয়ারটা। ভাই একটু লাড়া এবং চারা দিয়ে দেন, আমরা কবুতরটা দর্শকদেরকে ভালোভাবে দেখাই দেই।
লাড়াচাড়া ভাই কবুতরগুলো দেখতে গেলে ভাই দেখতে হবে, মানে অনেক উপরে, আমাদের সে বহুত উপরে, আমরা ক্যামেরা হাতে পাই না, আমরা উঠি দেখাইতে পারি না, মানে কোন রকম লল্লি বাড়া ভিডিও করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ আসলে দর্শকরা পর্দার ওই পারে কিভাবে বুঝবে জানি না, যতটুকু সম্ভব ইনশাল্লাহ কোয়ালিটি ফুলভাবে দেখানোর চেষ্টা করতেছি, যাতে প্রপারলি কবুতরের কোয়ালিটিটা আপনারা বুঝতে পারেন এন্ড গেস করতে পারেন যে আপনার জন্য এই কবুতরটা পারফেক্ট নাকি না।
জি ভাই, চাইলে তো 2500 চাইতে পারি, দেন 2000 দেন, একবার 2000, 2000, আরে দেন 1800 দেন।
ভাই কত যাচ্ছেন? 2000 টাকা, বরাবর 2000 টাকা। আচ্ছা আরো 200 কম,
আরে ভাই এ মাদির দাম তো 2000 আছে, দেন 1800 দেন, জোড়ারে 1800 দেন।
সব তো সামনে চলে আসলে 1800 টাকা ইনশাল্লাহ, 1800 হলে নিতে পারবেন।
কেউ দিতে পারবে না ভাই, আশা করি কেউ দিতে পারবে না।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বারহুমা কবুতরের কালেকশন রয়েছে।
ভাই কবুতরটা কেন ভয় পাচ্ছে?
এটা ব্ল্যাক কালারের বারহুমা। ভয় তো পাবেই কবুতর, ভয় পাওয়ার জিনিস ভয় পাবে না।
হ্যাঁ ভাই কবুতরটা খুব সুন্দর আর ছটফট করতেছে, যদি কারো ভালো লাগে অবশ্যই আপনারা কালেকশন করে দেবেন, মাত্র 1500 টাকার বিনিময়।
দেখেন হুম হুম এই জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ,
জি ভাই, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে। যান একবার দেন 1200, হ্যাঁ দেন 1200 ফিস প্রাইস।
1200 ফিক্সড প্রাইস। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, যদি কারো সিঙ্গেল এইরকম সেম একটা কবুতর, এটা নর না মাদি ভাই?
এটা ভাই 90% মাদি, 2% 5% নর হইতে পারে, আপনি নর হিসাবে রাখেন, বাকিটা আল্লাহ পাকের হাতে, এখন কি হবে তখন বুঝে নেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম কয় পরে আছে এটা?
এটা নতুন কবুতর 9 থেকে 10 পরে আইসে, আমি এখনো ওরম বা ডাক দেখি নাই যেহেতু এটা, তার জন্য বললাম চাইলে এটা নিতে পারেন।
কত যাচ্ছেন কেমনি কি?
এটা ভাই 1000 টাকা চাচ্ছি, নিলে একবারে 800 টাকা রাখবো।
এইটা ফিক্সড।
ব্লু শার্টিংয়ের একটা নর আছে, টাই করে 100%, নরটা যদি কারো ভালো লাগে নিতে পারেন মাত্র 800 টাকায়।
এই ব্লু শার্টিং এর নটটার দাম থাকবে কত?
800 টাকা, খুব রানিং, একদম একলা একলা রয়েছে অনেকদিন থেকে, খালি জোড়া দিবেন তো কাজ হয়ে যাবে।
একদম। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া পাখি আছে, এটা বাজরিগার পাখি। হ্যাঁ বাজরিগার পাখি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কি রানিং জোড়া ভাই?
একদম রানিং ডিম বাচ্চা করা, কিছুদিন আগে 3-4 দিন আগে বাচ্চা বিক্রি করছে এগুলো আমি।
আচ্ছা আচ্ছা, এখানে এক জোড়া আছে, আমি দেখাই দিই।
আর এখানে হলুদের মধ্যে আছে দুই জোড়া আছে।
এই যে এখানে এক জোড়া আছে বাজরিগার। তো আসলে
এগুলো খাঁচা সোয়াকারে যদি কেউ নিতে চান তাহলে খাঁচা সোয়াকারে পড়বে 1500 টাকা, 1300 টাকা করে রাখবো খাঁচা সোয়াকারে।
মানে এই লোহার খাঁচা সহ 1300 খাঁচা সহ।
জি, আর তা খাঁচা সোয়াকারে বাটি বুটি দিতে পারবো না, খালি খাঁচা দিতে পারবো 1300 টাকা, 1300 টাকা।
আর এই বাটি বুটি এই যে বাটি যেগুলো আছে, মানে শুধু খাঁচা সহ 1300 টাকা দাম থাকবে। যদি কারো বাজরিগার লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।